আমি করেছি সবচয়, করি না তো ভয়, my name is Khan.
সুপারস্টারের ছেলের তো সুপারস্টারের মতো এন্ট্রি হলো।
এবার সাকিবের ইচ্ছেতে ইন্ডাস্ট্রির সুপারস্টার হতে যাচ্ছে আব্রাহাম খান জয়। সম্প্রতি জয়ের একটি ভিডিও চিত্রকে কেন্দ্র করে ঠিক এমনই একটা আলোচনা উঠে এসেছে মিডিয়া জুড়ে, যেখানে দেখা যায় গাড়ির ভেতর থেকে মাথা উঁচু করে একেবারে ভিন্নরকম একটা এন্ট্রি নিয়েছে জয়। যে চিত্রটি কেন্দ্র করে অনেকে সাকিবের দেশে ফেরার সেই চিত্রের সাথেও তুলনা করছে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, তিনি জয়কে নিয়ে কিছুটা সাকিবের ইচ্ছের বিরুদ্ধে গিয়েছেন, কেননা সাকিবের ইচ্ছে ছেলেকে ঠিক তার মতোই ইন্ডাস্ট্রির সুপারস্টার বানাবেন। কিন্তু অপু বিশ্বাস তার মায়ের ইচ্ছেকে প্রায়োরিটি দিয়ে জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ ডক্টরি পড়াশোনার মাধ্যমে আব্রাহাম খান জয়কে দেশের সকলের সেবায় নিয়োজিত রাখতে চান অপু বিশ্বাস। তবে সম্প্রতি জয়ের একটা চিত্রকে কেন্দ্র করে ভিন্নরকমভাবেই একটা আলোচনা দেখা যাচ্ছে। বলা হচ্ছে অপুর ইচ্ছে তার ছেলেকে ডক্টর বানাবেন, কিন্তু বাস্তব অর্থে জয়ের মাঝে তার বাবা সাকিবের বেশ কিছুটা আচরণ লক্ষ্য করা যায়, যার মাঝে অন্যতম হচ্ছে প্রকাশিত এই ভিডিওটি। দীর্ঘ 9 মাস পরে দেশে ফিরে যেই এন্ট্রিটা নিয়েছিলেন শাকিব খান, সেই একইভাবে নিজেকে উপস্থাপন করেছে আব্রাহাম খান জয়। তাই অনেকেই বলছে জয়ের ভাগ্যে আসলে ডক্টরি সেবা নাকি সাকিবের মতো ইন্ডাস্ট্রি রাজত্ব করাই রয়েছে, সেটাই এবার মূল প্রশ্ন। আর সাকিব যেহেতু চান তার ছেলেকে অভিনয়ের জগতে নিতে, তাহলে একটা সময় গিয়ে সাকিবের অবস্থানে জয়কে দেখা যেতেও পারে। তবে ভাগ্যের লিখন না যায় খণ্ডন, তাই কার ভাগ্যে কি লেখা আছে তা আমরা কেউ জানি না। কিন্তু অপু বিশ্বাস যে খুব শীঘ্রই নিজ স্বপ্ন পূরণের জন্য জয়কে বিদেশে শিফট করবেন তাতে কোনো সন্দেহ নেই। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।